Hello everyone, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ১৮ মাসের ছেলেকে আমি সারাদিন কী কী খাওয়াই। এখন ঠান্ডা পড়ে গেছে, একটু হালকা হালকা কাশছে, ওই জন্য সকালবেলা উঠে ওকে আমি তুলসী আর মধু করে খাওয়াচ্ছি। ও সব কিছুই খেতে চায় না, সব কিছু জোর করে ওকে খাওয়াতে হয়। আজকে সকাল থেকেই ঠিক করেছি তোমাদের সাথে শেয়ার করব ওর সারাদিনের রুটিন, ও কী কী করে আর কী কী খায়। তারপর আধা ঘন্টা পর আমি ওকে সাইলাক্স দিই সকালবেলা। সাইলাক্সে যেহেতু দুধ মেলানো থাকে, ওই জন্য আমি দুধের সাথে সাইলাক্স মেলাই না, উষ্ণ গরম জলের সাথে সাইলাক্স গুলিয়ে তারপর ওকে খাওয়া নিয়ে প্রচুর ঝামেলা, ও কিছুতেই খেতে চায় না। আমরা যখনই খাওয়াই ওকে জোর জবরদস্তি খাওয়াই। এখনই দেখো এই যে নিয়ে যাচ্ছি, ও কেমন শুয়ে পড়বে, খাবে না, উঠে যাওয়ার চেষ্টা করবো। জেম্মার পাশে বসে রয়েছে, ও জেম্মা এখন খাইয়ে দেবে। এই যে খাবার দেখলো, দেখেছো উঠে চলে যাচ্ছে, এবার শুয়ে পড়বে, মানে খাবে না, নানান বাহানা ওর।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আর এই যে জোর করে জেম্মা খাবে।
এই যে শোনো শোনো, আমরা শোনো, আমরা আমরা হনুমান দেখতে যাবো, চলো। এ বা গরু বাবা, গরু বাবা।
ওর খাওয়া হয়ে গেছে, আমি এদিকে রান্না করছি, আর দিদি ভাই মানে ওর জেম্মা ওকে নিয়ে রোদে দাঁড়িয়ে রয়েছে। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা স্কুলে যাবে, ওই জন্য ও চাবি নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। ওর বাবাকে চাবি দেবে, আমি হেলমেট দেবো, সেই হেলমেটটা ও নিজে পরবে একবার, তারপর ওর বাবাকে টাটা করবে।
বাবা নাক দিয়ে নাকটা পড়ছে তো, কি জুতো? যাও মা যাও।
টাটা দাও, টাটা টাটা। দেখছো? আই কি ওটা? কুকুর। ভালো ডাকো, কুকুরকে ডাকো।
কুকু।
এরপর ঘরে গিয়ে আমাকে বিছানা করতেও সাহায্য করে প্রতিদিন।
বিছানায় তুলে দাও, দাও আরেকটা বালিশ দাও,
আবার অন্য ভিডিওতে পরে কি কি খাই সারাদিন সেগুলো শেয়ার করব।
দাও।
এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, Dimple baby Debadri, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।
Thank you. ওটা পারবে না, ওটা ভারী অনেক। হ্যাঁ, ওটা অনেক ভারী, ওটা পারবে না।
আমরা যে রুটি তরকারি বানিয়েছি আমাদের খাবারের জন্য, ও বায়না করে বলে ওকে একটু দিয়ে আমরা খাই না।